কেয়ার করতে হয়, নিয়মিত তাদের পরিচর্যা, খাওয়ার সব কিছু করতে হয়। আজ থেকে মোটামুটি 3-4 দিন আগে আমাকে একজন ফোন দিয়েছিলেন, ওনার বাড়ি সম্ভবত ঢাকা সাভার। উনি আমাকে বলছিল যে ভাই আমি 5 পিস বাচ্চা নেব। গল্পটা কেন বলছি আপনাদের সব শোনা প্রয়োজন। তো ভাই কী জাতের বাচ্চা নেবেন, আপনি কি খামারি? ভাই খামারি না হলে খামারির সঙ্গে সংযুক্ত রয়েছি, আমি ইউটিউবিং করি, আমি ইউটিউবার। করছে আমার তো 5-6 পিসের মতো বাচ্চা লাগবে, কেমন দাম আপনি একটু আমাকে জানাবেন কি? দাম সম্পর্কে জানাইছি। উনি বললো আমাকে কিছু ভিডিও দিতে পারবেন বা আপনার ছবি। আমি ওনাকে মোটামুটি যারা খামারিয়া রয়েছে তাদের কাছ থেকে সংগ্রহ করে পাঠালাম। উনি আমাকে অনেক কষ্ট করেছে, মোটামুটি তো 3 দিন ঘুরেছে। তারপরে বলে ভাই না না এগুলো ছাগলের দাম এত না আমাদের ঢাকাতে। হ্যাঁ শাহিন ভাই ধন্যবাদ যে আসলে মানুষকে একটি সঠিক ধারণা দেওয়া উচিত যে আসলে কেমন বয়সী ছাগলগুলো নিয়ে খামার করা উচিত, কোন জাতের নেওয়া উচিত। এই পর্যালোচনা অবশ্যই প্রথমেই আমি করে ফেলেছি। শাহিন ভাই আপনার আমাদের সঙ্গে সংযুক্ত হইতে দেরি হয়েছে। যেটা বলছিলাম, ওই ভাইয়াটা আমাকে মোটামুটি 3 দিনের মতো অনেক ওনাকে ভিডিও দিচ্ছি, তারপরে আপনার ছবি পাঠাচ্ছি। শেষ পর্যন্ত উনি বলে তোতাপুরি ছাগলের এগুলো এত দাম না তো, আমাদের ঢাকাতেই অনেক কম দামে পাওয়া যায়, 15-20 হাজার টাকায়। 15-20 হাজার টাকা হয়তো বা ভাই 100% পাওয়া যাবে না। তোতার বাচ্চা ক্রস 6 মাস বয়সী। ভাই ঠিক আছে রিয়াজ ভাই ধন্যবাদ আপনাকে। এগুলো আসলে বিভিন্ন প্রাইজের মধ্যে হয়ে থাকে, যেমন আপনার বডি কোয়ালিটি, পাশাপাশি আপনার এটা সাইজ, শারীরিক গঠন, সেটার উপরে নির্ভর করে। তারপরেও আপনি তো তার 6 মাসের বাচ্চা আশা করা যায় যে মোটামুটি আপনার 18,000 থেকে 20,000-এর মধ্যে পেয়ে যাবেন 6 মাস বয়সে, যেগুলো শরীর স্বাস্থ্য ভালো এবং হাই কোয়ালিটি। ধন্যবাদ রিয়াজ ভাই। আরেকটা বিষয় আলোচনা করি যে শীত এবার মোটামুটি আমাদের উত্তরবঙ্গে অনেকটাই রয়েছে, আজকে শীতের পরিমাণ একটু কম। আর উত্তরবঙ্গ বাদে অন্য বাংলাদেশের যে প্রান্তগুলোতে শীত বেশি পড়ে সেই প্রান্তে যিনারা ছাগল পালন করতে চান, তা আপনাদের ছাগলগুলোকে অবশ্যই একটু যত্ন সহকারে রাখবেন। পাশাপাশি আমার দর্শক যিনারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, আমার সঙ্গে সংযুক্ত রয়েছেন, তাদেরকে স্পেশালি thanks জানাই যে আপনাদের ভালোবাসায় অনুপ্রেরণা কিন্তু আজকে আমি এত দূর। আমি প্রত্যেকটা সপ্তাহে একদিন করে লাইভে আসব, আসলে আপনাদের সঙ্গে খোলামেলা আলোচনার প্রয়োজন রয়েছে। আর অনেকেই ইউটিউব কমেন্ট সেকশনে ফোন নাম্বার চান, ভাই প্লিজ তাদের কাছে একটা রিকোয়েস্ট যে আসলে ইউটিউব কমেন্ট সেকশনে যখন আমরা যারা ইউটিউবার আপনার ফোন নাম্বারটা মানে ইয়ে করি, শেয়ার করি, সেটাকে স্প্যামিং ধরে। আপনারা আমাদের যে ফেসবুক পেজ আছে, ধন্যবাদ শাহিন ভাই আপনার মূল্যবান ইয়ের জন্য। সোহাগ ভাই একজন ভালো মানুষ, ধন্যবাদ ভাই শাহিন ভাই। আমি তো বলছি যে শাহিন ভাই একজন বেশ ভালো মানুষ। নাটোরে যিনারা ব্যবসায়ী রয়েছে, ছাগল ব্যবসায়ী, তার মধ্যে কিন্তু উনি একজন বেশ ভালো মনের মানুষ। পাশাপাশি যে ওনার সঙ্গে যিনারা রয়েছেন, যেমন জাহিদ ভাই, আপনার ইলিয়াস ভাই, মোহাম্মদ ভাই, জিয়া ভাই, এরা কিন্তু বেশ ভালো মনের। পাশাপাশি আরও অনেকেই রয়েছেন, সবার নাম তো আসলে বলা এক সিরিয়ালে সম্ভব নয়। যারা নাটোরে ছাগলের বিজনেস করে স্পেশালি তারা অনেক ভালো মনের মানুষ। হয়তো দাম দরের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে একটু বেশি চেয়ে থাকেন, তো সেটা মূল বিষয় না। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটু দাম তো দর বলতেই হয়, আপনারা যাচাই বাছাই করে নেবেন। যাক, 29 মিনিট 21 সেকেন্ড, আর অল্প সময়ের জন্য আপনাদের সঙ্গে রয়েছি। যাক, সর্বোপরি সবাইকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করি যিনারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলের সঙ্গে সংযুক্ত রয়েছেন। প্রতি সপ্তাহে আপনাদের সঙ্গে অন্তত 30 মিনিট করে হলে আড্ডা দেব, এটা মূল বিষয়। পাশাপাশি কিছু আলোচনা করব ছাগল পালন সম্পর্কে এবং চেষ্টা করব আমার সামান্য জ্ঞান থেকে আপনাদের কিছু সলিউশন দেওয়ার। রিজান ভাই, সরি ভাই, আসলে আমি বুঝতে পারি নাই, রিয়াজ ভাই না, রিজান ভাই। যাক ভাই, ধন্যবাদ, সমস্যা নাই। 30 মিনিট পার হয়ে গেছে। আমি আজকে সকলকে আবারও ধন্যবাদ জ্ঞাপন করে আজকে Krishi News24 YouTube চ্যানেলের অনার আমি সোহাগ আডি আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।